বিশ্বজুড়ে ঝড় তোলা ভারতীয় রাজনীতিবিদ নূপুর শর্মাকে খুঁজে পাচ্ছে না মুম্বাই পুলিশ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবমাননাকর মন্তব্যের জেরে দল থেকে বরখাস্ত হওয়া বিজেপির সাবেক মুখপাত্র নূপুর শর্মাকে খুঁজে পাচ্ছে না পুলিশ। গতকাল মুম্বাই পুলিশ একটি টিম জানায়, জেরা করার জন্য তারা নূপুর শর্মাকে খুঁজছেন। খবরটি এনডিটিভি এবং হিন্দুস্তান টাইমসের মতো প্রভাবশালী ভারতীয় গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে। গত মাসের শেষের দিকে একটি টেলিভিশন চ্যানেলের অনুষ্ঠানে বিজেপির মুখপাত্র নূপুর শর্মা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিদ্বেষপূর্ণ এবং অবমাননাকর মন্তব্য করেন। পরে তার সেই মন্তব্যের সমর্থনে টুইট করে দলের আরেক মুখপাত্র নবীন জিন্দাল। বিষয়টি ছড়িয়ে পড়লে অভিযুক্তদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পুরো দেশে বিক্ষোভ শুরু হয়। দিল্লির মুসলিমদের সংগঠন রাজা একাডেমির যুগ্ম সম্পাদক ইরফান শেখের অভিযোগের পরিপ্রেক্ষিতেই ২৮ মে নূপুর শর্মার বিরুদ্ধে মামলা করে মুম্বাই পুলিশ। ধর্মীয় অনুভূতিতে আঘাত, শত্রুতা প্রচার এবং জনদুর্ভোগ সৃষ্টির অভিযোগে মামলাটি নথিভুক্ত করা হয়। ওই মামলার প্রেক্ষিতে নূপুর শর্মাকে জেরা করতে মুম্বাই পুলিশের একটি দল ৫ দিন ধরে রাজধানী দিল্লিতে অবস্থান করছে। তবে কোথাও নূপুরের সন্ধান পাওয়া যায়নি। সূত্র জানায়, নূপুর শর্মাকে গ্রেপ্তারের জন্যই মুম্বাই পুলিশের কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে। মহারাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী দিলীপ ওয়ালসে পাতিল বলেছেন, তিনি আশা করছেন দিল্লি পুলিশ এই বিষয়ে মুম্বাই পুলিশকে সাহায্য করবে। তবে আরেকটি সূত্র জানিয়েছে, জেরা করার জন্য নয়, বরং একটি নোটিশ দেওয়ার জন্যই তারা নূপুর শর্মাকে খুঁজছে। এদিকে মুম্বাই পুলিশ ছাড়াও দিল্লি, কলকাতা সহ বিভিন্ন রাজ্যেই নূপুর শর্মা এবং নবীন জিন্দালের নামে মামলা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবমাননাকর মন্তব্যের প্রেক্ষিতেই পুরো ভারত জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। রেল সড়ক অবরোধের মতো ঘটনা ঘটে। রাঁচিতে পুলিশের গুলিতে ২ থেকে ৩ জন বিক্ষোভকারী নিহত হয়। দেশের বাইরেও বিক্ষোভ হয়েছে। কিছু দেশ তাদের ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে এ ব্যাপারে ব্যাখ্যা দাবি করেছে। ভারতীয় জনতা পার্টি বিজেপির জাতীয় মুখপাত্রের দায়িত্বে ছিলেন নূপুর শর্মা। নূপুরের মন্তব্যে দেশ বিদেশে সমালোচনা ঝড় ওঠে। তীব্র সমালোচনার মুখে দল থেকে সাময়িকভাবে বহিষ্কার করে বিজেপি। নূপুর পরে নিঃশর্তভাবে তার বিতর্কিত মন্তব্য প্রত্যাহার করে নেন। তিনি টুইটারে বিবৃতি দিয়ে দাবি করেন, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করা তার উদ্দেশ্য ছিল না।
নূপুর পেশায় একজন আইনজীবী। তিনি বিজেপির গুরুত্বপূর্ণ নেতা এবং পরিচিত মুখ। নূপুর তার কলেজ জীবন থেকেই রাজনীতিতে জড়িত। নূপুরের রাজনৈতিক জীবন শুরু হয় 2008 সালে। 2015 সালে আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধেও নিউ দিল্লি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন নূপুর। নূপুরের বিরুদ্ধে স্বেচ্ছায় শান্তিভঙ্গের প্ররোচনা দেওয়া এবং হুমকি দেওয়া সহ নানা ধরনের মামলা করা হয়েছে। নূপুরকে দ্রুত গ্রেপ্তার করা না হলে প্রয়োজনে আগামী সোমবার সুপ্রিম কোর্টে আবেদন করার হুঁশিয়ারিও দিয়েছেন মামলাকারী। আগামী 20 জুন নূপুরকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে কলকাতা পুলিশ। এফআইআর দায়ের করেছে দিল্লি পুলিশও। প্রিয় দর্শক, নূপুর শর্মা কোথায় লুকিয়ে থাকতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।